রেলগেট থেকে বিবেকানন্দ মূর্তি পর্যন্ত খানাখন্দের ভরা রাস্তা দ্রুত মেরামতের দাবি নিয়ে কালিয়াগঞ্জে প্রতীকী পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করল বিজেপি। রবিবার দুপুরে বিজেপির কালিয়াগঞ্জ শহর মণ্ডল সভাপতি গৌরাঙ্গ দাসের নেতৃত্বে বিবেকানন্দ মোড় বাসস্ট্যান্ডের পশ্চিম গেটের সামনে এই প্রতীকী পথ অবরোধ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বাপি সেনগুপ্ত, বাবলু রবিদাস, মহিলা মোর্চার তাপসী ঝা, প্রাক্তন কাউন্সিলর বাবলু বিশ্বাসের মতো বিজেপির শহর মণ্ডল নেতৃত্ব এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছিল। বিজেপির শহর সভাপতি গৌরাঙ্গ দাস বলেন, বিবেকানন্দ মোড় থেকে হাসপাতাল রোড অভিমুখে রেলগেট পর্যন্ত পাকা রাস্তা খানাখন্দে ভরে গিয়েছে। বাসস্ট্যান্ডে গাড়ি প্রবেশ গেটের ঠিক সামনে এই রাস্তায় অনেকটাই ঢাল আছে। রেলগেট থেকে বিবেকানন্দ মোড়ের দিকে নেমে যাওয়া এই ঢাল রাস্তায় খানাখন্দের কারণে প্রতিদিনই ছোটখাটো দুর্ঘটনা ঘটছে, কিন্তু রাস্তার খানাখন্দ মেরামত করতে পুরসভার কোনো উদ্যোগ নেই। পুরসভার ঘুম ভাঙাতে বিজেপির এই প্রতীকী পথ অবরোধ বিক্ষোভ কর্মসূচি। নিজস্ব সংবাদদাতা, খবর কালিয়াগঞ্জ।
না, এখন বলতে পারে না, চান্স পায় না।
আজকে কালিয়াগঞ্জ বিবেকানন্দ মোড়ের রেলগুমটির থেকে নামতে বিবেকানন্দ মোড়ে বিবেকানন্দের যে স্ট্যাচু রয়েছে, সেই স্ট্যাচু পর্যন্ত এখানে রাস্তাটা এত জঘন্য পরিস্থিতি রয়েছে, এত বড় বড় গাড্ডা গর্ত হয়ে পড়ে রয়েছে, যে কোনো মুহূর্তে বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। প্রায় দিনই ছোটোখাটো অ্যাক্সিডেন্ট ঘটছে। বহু মানুষ তাদের বাড়ির ছোট্ট শিশু থেকে শুরু করে বৃদ্ধা, তাদেরকে নিয়ে এই রাস্তা দিয়ে চলাচল করে। এত গুরুত্বপূর্ণ রাস্তা, সেই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ এই পরিস্থিতির মধ্যে পড়ে রয়েছে। একের পর এক ছোটোখাটো দুর্ঘটনা প্রতিদিনই ঘটে চলছে। বড় ধরনের যাতে দুর্ঘটনা না ঘটে, আমরা সেই হিসাবে আমরা আজকে পথ অবরোধ করলাম যে চেয়ারম্যানের ঘুম ভাঙানোর উদ্দেশ্যে আজকে আমাদের প্রতীকী 10 মিনিটের পথ অবরোধ করলাম। আগামী 7 দিনের মধ্যে এই রাস্তার যদি মেরামত না হয়, ভারতীয় জনতা পার্টি কালিয়াগঞ্জ বিবেকানন্দ মোড়ে সর্বশক্তি দিয়ে অবরোধে বসবে। আজকে চিন্তা করে দেখুন, এত গুরুত্বপূর্ণ রাস্তা, প্রত্যেকটা মানুষ যাতায়াত করে এই রাস্তার মধ্যে দিয়ে, এবং এই রাস্তাতে যে পরিমাণ বড় বড় গর্ত হয়েছে, রেল লাইন থেকে নামতেই সেই বিষয়টা একের পর, কালকে তো একটা এত বড় ধরনের দুর্ঘটনা ঘটতে একটা গাড়ি পাল্টি খেতে খেতে বেঁচে গেল। তাহলে কোনো একটা লোক মারা যাওয়ার পরে কি রাস্তাটা ঠিক হবে? আমাদের এইটাই বক্তব্য যে মানুষের নিরাপত্তার জন্য, মানুষ যাতে সুস্থভাবে জীবনে চলাফেরা করতে পারে, সেটার জন্য আমরা বিভিন্ন জায়গার প্রতিনিধি জিতিয়ে এসেছি এবং মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হয়েছে। তাহলে তার কর্তব্য যাতে মানুষের জীবনের নিশ্চয়তা থাকে, মানুষ যাতে সুস্থ থাকে, মানুষ যাতে কোনো অ্যাক্সিডেন্টে না পড়ে। তাহলে এক চোখের সামনে এত বড় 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 গর্ত হয়ে পড়ে রয়েছে, তিনি কি দেখতে পান না? তার আজকে দেখার এবং তার দৃষ্টি আকর্ষণ এবং তার ঘুম ভাঙানোর উদ্দেশ্যে আজকে কালিয়াগঞ্জ বিবেকানন্দ মোড়ে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সবাই মিলে আমরা পথ অবরোধ করলাম এবং আমরা আশা রাখছি চেয়ারম্যান সাহেব এই বিষয় নিয়ে খুব দ্রুততার সাথে এখানকার কাজ কমপ্লিট করে রাস্তাটাকে ঠিকঠাক করবে।
রাস্তা মেরামত হচ্ছে না কেন? চেয়ারম্যান সাহেব, জবাব চাই, জবাব দাও।